তো গাইস ফাইনালি গেমের মধ্যে চলে এসেছে বিশাল বড় একটা আপডেট। আর এখন থেকে তোমরা চাইলে তোমাদের Facebook আইডি কে গুগল অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করতে পারবা। এর ফলে যদি কখনো তোমার আইডিটা হ্যাক হয়ে যায় বা তুমি পাসওয়ার্ডটা ভুলে গেছো, তাহলে কিন্তু রিকভারি ইমেলের মাধ্যমে তোমার আইডিটাকে আবারও ব্যাক আনতে পারবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে Facebook থেকে গুগল অ্যাকাউন্টের মধ্যে তোমার ফ্রি ফায়ার আইডি কে ট্রান্সফার করতে হবে এবং কিভাবে রিকভারি ইমেল অ্যাড করতে হয়। এছাড়া তোমার আইডিটা কখনো হ্যাক হয়ে গেলে বা পাসওয়ার্ড ভুলে গেলে তারপর কিভাবে ব্যাক আনতে পারবা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। এছাড়া তোমাদের ফ্রি ফায়ার আইডির সিকিউরিটি লেভেল কিভাবে একদম হাই করতে হবে সেটাও আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবে। তো প্রথমে আমাদের ফ্রি ফায়ার আইডি কে বাইন্ড করতে হবে বা রিকভারি ইমেল অ্যাড করতে হবে। এর জন্য সেটিং অপশনে ক্লিক করতে হবে। তারপর একদম নিচে দেখতে পারবে অ্যাকাউন্ট এন্ড বেসিক নামে অপশন, তো এখানে প্রথমে ক্লিক করতে হবে। তো এখন আমাদের আইডির সিকিউরিটি লেভেল রয়েছে টু, এটাকে লেভেল থ্রি নিতে হবে। এর জন্য আমাদের ফ্রি ফায়ার আইডি কে প্রথমে বাইন্ড করতে হবে এবং রিকভারি ইমেল অ্যাড করতে হবে। তো ফ্রি ফায়ার আইডি কে বাইন্ড করার জন্য প্রথমে এই বাইন্ড অপশনের উপর একটা ক্লিক করবা, তাহলে তোমাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে প্রথমেই উপরে একটা রিকভারি ইমেল দিতে হবে। তবে এখানে এরকম একটা ইমেল দিতে হবে যেই ইমেলটা তুমি নিরাপদে রাখতে পারবে এবং তোমার মোবাইলের মধ্যে কানেক্ট করা আছে। তো ইমেল অ্যাকাউন্টটা দেওয়ার পর তারপর নিচে সেন্ড অপশনের মধ্যে একটা ক্লিক করতে হবে। সেন্ড অপশনে ক্লিক করার এক মিনিটের মধ্যে তোমার ইমেল অ্যাকাউন্টের মধ্যে একটা কোড যাবে। যেই ইমেলটা এখানে বসিয়েছ এই ইমেলটার মধ্যে একটা কোড যাবে। তো সেই কোডটাকে কপি করে এনে ভেরিফিকেশন কোডের মধ্যে বসিয়ে দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাকাউন্ট থেকে কোডটাকে কপি করে নিয়ে এসে ভেরিফিকেশন কোডের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন দেখো নিচে ভেরিফাই নামে একটা অপশন, তো এর উপর ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে তোমাদের রিকভারি ইমেলটা দেখতে পারবে এবং নিচে তোমাদেরকে সিক্স ডিজিটের সিকিউরিটি কোড দিতে হবে। যেরকম আমরা মোবাইল লক করার জন্য পাসওয়ার্ড দেই, তো সেরকমই কিন্তু এখানে সিকিউরিটি কোড দিতে হবে। তবে এরকম একটা সিকিউরিটি কোড দিতে হবে যেটা তুমি মনে রাখতে পারবে, কারণ এই সিকিউরিটি কোডই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এটার মাধ্যমেই তোমার আইডিটা কখনো হ্যাক হয়ে গেলে বা হারিয়ে গেলে তখন তোমরা খুবই সহজে তোমাদের আইডিটাকে ব্যাক আনতে পারবে। তবে তোমাদের কাছে কিন্তু সিকিউরিটি কোড এবং রিকভারি ইমেলটা থাকতে হবে। তো আমি এখানে সিকিউরিটি কোড বসিয়ে দিয়েছি। এরপর দেখো নিচে কনফার্ম নামে অপশন, কনফার্মে ক্লিক করলে তোমরা তোমাদের সিকিউরিটি কোড দেখতে পারবে। তো এখন তোমরা চাইলে নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে এই সিকিউরিটি কোডটাকে ডাউনলোড করতে পারো, নয়তোবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো তারপর দেখতে পারবে আইডি বাইন্ডিং সাকসেসফুলি লেখা চলে আসবে। এখন কনফার্মের উপর ক্লিক করতে হবে। তবে এখনো কিন্তু আমাদের আইডিটা বাইন্ড করা হয়নি।
আমাদের ফ্রি ফায়ার আইডিকে বাইন্ড করার জন্য গেরিনা ফ্রি ফায়ার কিন্তু পনেরো দিন টাইম নিবে। পনেরো দিন পর আমাদের আইডি অটোমেটিক কিন্তু বাইন্ড হয়ে যাবে। এই সময়ের মধ্যে তোমরা তোমাদের রিকভারি ইমেলটাকে চেঞ্জ করতে পারবে, এমনকি তোমাদের রিকভারি ইমেল যদি কেউ চেঞ্জ করে ফেলে সেটাও তোমরা কিন্তু এখানে এসে দেখতে পারবে। তো এখন পনেরো দিন পর আমাদের আইডি বাইন্ড হলে কিরকম হবে সেটা এখানে দেখতেই পারছো। প্রথমে কিন্তু আমাদের সিকিউরিটি লেভেল থ্রি হয়ে যাবে। এরপর নিচে তোমার রিকভারি ইমেলটা দেখতে পারবে, আর পাশেই কিন্তু আনবাইন্ড এবং চেঞ্জের অপশন রয়েছে। তোমরা কিন্তু চাইলে তোমাদের আইডিটাকে আনবাইন্ড করতে পারবা। এমনকি তুমি যদি অন্য কোনো রিকভারি ইমেল এখানে বসাতে চাও তাহলে কিন্তু চেঞ্জের উপর ক্লিক করে এখানে অন্য কোনো রিকভারি ইমেল অ্যাড করতে পারবে। তো তোমাদের ফ্রি ফায়ার আইডিটা একবার বাইন্ডিং করার পনেরো দিন পর তোমাদের ফ্রি ফায়ার আইডি অটোমেটিক কিন্তু বাইন্ড হয়ে যাবে। এই সময়ের মধ্যে চাইলে তোমরা কিন্তু তোমাদের রিকভারি ইমেলটাকে চেঞ্জ করতে পারবে। তো পনেরো দিন পর তোমাদের ফ্রি ফায়ার আইডি bind হয়ে গেলে সিকিউরিটি লেভেল এরকম গ্রিন হয়ে যাবে। যেরকম দেখতে পারছো এখন আমার আইডির সিকিউরিটি লেভেল রয়েছে টু, আর পনেরো দিন পর এটা কিন্তু হয়ে যাবে লেভেল থ্রি এর। তোমাদের আইডি বাইন্ডিং করা হয়ে গেল। এখন তোমাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক আইডি থেকে গুগল অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করতে পারবে। কারণ অনেক সময় কিন্তু আমাদের ফেসবুক আইডিটা হ্যাক হয়ে যায় নয়তোবা ডিলেট হয়ে যায়। তো সেই সময় তোমাদের আইডিটাকে ব্যাক আনতে পারবে। এমনকি তোমার ফ্রি ফায়ার আইডি হ্যাক হয়ে গেলে বা পাসওয়ার্ড ভুলে গেলে সেই সময় তোমাদের আইডিটাকে ব্যাক আনতে পারবে। তো এখন ফেসবুক আইডিকে গুগল অ্যাকাউন্টের মধ্যে কিভাবে নিবে এখন তোমাদেরকে সেটা দেখাবো। এর জন্য গেমটাকে ওপেন করে উপরে দেখতে পারবে অ্যাকাউন্ট রিকভারি নামে একটা অপশন, তো এখানে ক্লিক করতে হবে। আর এই সেম প্রসেসে তোমাদের কিন্তু হ্যাক হওয়া বা হারিয়ে যাওয়া ফ্রি ফায়ার আইডিকেও ব্যাক আনতে পারবে যদি রিকভারি ইমেল কানেক্ট করা থাকে। তো অ্যাকাউন্ট রিকভারির উপর ক্লিক করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখন তোমাদেরকে গো টু এর উপর ক্লিক করতে হবে। তো তারপর তোমাদেরকে রিকভারি ইমেলটা বসাতে হবে। আইডি বাইন্ডিং করার সময় যেই রিকভারি ইমেলটা দিয়েছিলে এখানে সেই রিকভারি ইমেলটা বসাতে হবে। তো রিকভারি ইমেল এখানে বসিয়ে দেওয়ার পর নিচে সেন্ড অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তাহলে তোমাদের রিকভারি ইমেলের মধ্যে একটা কোড যাবে, আর সেই কোডটাকে কপি করে এনে ভেরিফিকেশন কোড এর মধ্যে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পর তোমাদেরকে ভেরিফাই অপশনের মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে রিকভারি ইমেলটা বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড গেছে, তো সেই কোডটাকে কপি করে এনে এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। তো এখন ভেরিফাইয়ের উপর ক্লিক করতে হবে। তো ভেরিফাইয়ের উপর ক্লিক করলে তুমি যেই অ্যাকাউন্টের মধ্যে রিকভারি ইমেলটা অ্যাড করেছিলে তো সেই ফ্রি ফায়ার আইডিটাকে দেখতে পারবে। তো এখন তোমার ফ্রি ফায়ার আইডিকে যদি ফেসবুক থেকে গুগলে ট্রান্সফার করতে চাও তাহলে দেখো নিচে গুগল অপশন রয়েছে, এর উপর ক্লিক করে নতুন একটা জিমেল অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে হবে। এরকম একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে, যেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আগে থেকে কোনো ফ্রি ফায়ার আইডি ক্রিয়েট করা নেই, তো সেরকম একটা জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করলে অটোমেটিক তোমার ফ্রি ফায়ার আইডি Facebook থেকে গুগলে ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করছি এই বিষয়টা বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, এই বিষয়ে ডিটেলে একটা ভিডিও বানিয়ে দিব। তো এখন যদি তুমি রিকভারি ইমেলটাকে চেঞ্জ করতে চাও তাহলে কিভাবে চেঞ্জ করবে, এর জন্য প্রথমে চেঞ্জের উপর ক্লিক করতে হবে। তাহলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে রিকভারি ইমেলটা দিতে হবে, তারপর সিকিউরিটি কোড দিতে হবে। এরপর নিচে দেখো ভেরিফাই অপশন রয়েছে, তো ভেরিফাইয়ের উপর ক্লিক করলে তোমার ইমেল আইডিটা রিকভারি ইমেলটা সরে যাবে এবং তুমি অন্য কোনো একটা রিকভারি ইমেল অ্যাড করতে পারবে। এখন যদি তুমি সিকিউরিটি কোডটা ভুলে যাও তাহলে কি করবে, এর জন্য দেখো ফরগেট পাসওয়ার্ডের অপশন রয়েছে, তো রিকভারি ইমেলটা দিয়ে ফরগেট পাসওয়ার্ড এর উপর ক্লিক করতে হবে। তারপর তোমাদের রিকভারি ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে, তো সেই কোডটাকে কপি করে এনে ভেরিফিকেশন কোডের মধ্যে বসিয়ে দিতে হবে। তারপর কনফার্ম এর উপর ক্লিক করলে কিন্তু তোমার রিকভারি ইমেলটা সরে যাবে। তারপর তুমি নতুন একটা রিকভারি ইমেল এখানে বসাতে পারবে। তবে সাথে সাথে কিন্তু রিকভারি ইমেলটা চেঞ্জ হয় না, রিকভারি ইমেলটা চেঞ্জ হতে বা সরতে কিন্তু পনেরো দিন সময় লাগে। তো আশা করছি এই বিষয়টা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই ভিডিওতে একটা লাইক করে দিও। আর কোনো রকম সমস্যা হলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারো, আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর পরবর্তী ভিডিও কি নিয়ে চাও সেটাও কমেন্ট করতে পারো।